হ্যালো, আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমার দুশো ডলারের একটা শেয়ার ডিভাইস। এটা হচ্ছে দেখেন এখানে আমার নাম আছে, আমার ইউজার নেম সবগুলো, আমার অ্যাকাউন্ট দুশো ডলারের। আমি যদি ওয়ালেটে যাই, আমার প্রতিদিন কীরকম ট্রানজ্যাকশন হয়েছে এটা দেখেন। বিটিসি ওয়ালেটে গেলে এটা হচ্ছে আমার একদম লাস্ট থেকে আমি দেখাই। আমার হচ্ছে এটা মাইনিং শুরু হয়েছে ছয়ই অক্টোবর থেকে, বুঝতে পারছেন? ছয়ই অক্টোবর আসছে চুরানব্বই সেন্ট। এরপর হচ্ছে সাত, এখানে হচ্ছে আট, আট তারিখ, তারিখগুলো দেখেন, তারিখগুলো দেখতে হবে না, এখানে ক্রমান্বয়ে দেখেন আপনারা ছিয়ানব্বই সেন্ট আসছে এই দিন। এরপর হচ্ছে আটানব্বই মাইনিং ইনকাম, এটা আটানব্বই সেন্ট। তারপর হচ্ছে এটা ওই দুশো ডলারের অ্যাকাউন্টে আসছে এটা। তারপর হচ্ছে নয় অক্টোবরে ছিয়ানব্বই সেন্ট। এবং হচ্ছে র্যাঙ্কিং ইনকাম হচ্ছে আসছে। র্যাঙ্কিং ইনকাম মানে হচ্ছে এটা ওই যে আমার আমি যে রেফার করছিলাম আমার আরেকটা আইডি, ওখান থেকে ইনকামটা আসছে পাঁচ পার্সেন্ট র্যাঙ্কিং ইনকাম ওটা। এবং হচ্ছে এখানে হচ্ছে মাইনিং ইনকাম একদম উপরে পঁচানব্বই সেন্ট দশই অক্টোবর। আমি যদি ফেজ আরেকটার মধ্যে যাই এবং তৃতীয় ফেজে যাই, কথার কথা, এখানে হচ্ছে তৃতীয় ফেজে গেলে দেখতে পারবেন পনেরো তারিখ হচ্ছে একানব্বই সেন্ট, আবার হচ্ছে এখানে ষোলোই অক্টোবর এখানে হচ্ছে আটান্ন উননব্বই সেন্ট, এবং হচ্ছে সতেরো তারিখ একানব্বই, এভাবে আসতে থাকতেছে। আমি একটা পজ দিলে আপনারা তারিখগুলো দেখেন, আমি একটা একটা না বলে তারিখ আছে চুরানব্বই সেন্ট, এরকম কিন্তু বিশ তারিখ চুরানব্বই সেন্ট আসছে। একদম লাস্ট যেটা আসছে এক নাম্বার ফেজে গেলে শুরু থেকে দেখায়, শুরু থেকে গেলে আপনারা এখানে দেখেন যে উনত্রিশ অক্টোবর এটা মাইনিং ইনকাম আসছে চুরাশি সেন্ট। আবার হচ্ছে এখানে র্যাঙ্কিং এটা এটা আঠাশে অক্টোবর, এটা হচ্ছে ছিয়াশি সেন্ট। এটা হচ্ছে দুশো ডলার অ্যাকাউন্ট। এখানে আমি শুধু আমার আরেকটা আইডি এটা রেফার করছি, শুধুমাত্র রেফার করছি, এটা রেফার ইনকাম না, এটা শুধু দুশো ডলার থেকে আসতেছে। আমি র্যাঙ্কিং ইনকাম এটা ধরতেছি না, এটা রেফার ইনকাম, এর র্যাঙ্কিং ইনকাম এটা, এটা আমি বলতেছি না, আমি শুধু মাইনিং ইনকামগুলো বলতেছি। এখানে শুধু দুশো ডলারের হিসাব আসতেছে। এই দুশো ডলারের মাইনিং ইনকাম দুশো ডলারের ছিয়াশি সেন্ট, তারপর হচ্ছে যে উনত্রিশ তারিখ একদম আপডেট যেটা আছে এটা হচ্ছে চুরাশি সেন্ট। এইভাবে এইভাবে আসছে। আমি শুধু মাইনিংয়ের হিসাব করতেছি। এখানে আপনি টিমের করলে তো এটা আলাদা হিসাব, আমি এটা এখানে আনতেছি না হিসাব। এটা দুশো ডলার থেকে আমার কত আসতেছে সেটা এটা দিলাম। তাহলে এই হচ্ছে অবস্থা দুশো ডলারের, এরকম তো আসতে থাকবে। যেটা আমার আসতেছে এখানেও কয়েক সেন্ট এদিক দিক হচ্ছে এটাই আর কি। এটা হচ্ছে দুশো ডলারের অ্যাকাউন্টের এটা।
অনেকেই নতুন অবস্থায় কিভাবে শুরু করবেন এটা আপনারা গাইডলাইন পান না। আসলে আপনি দুশো ডলার দিয়ে প্রথমে চেষ্টা করে দেখেন, দুশো ডলার দিয়ে চেষ্টা করে এখান থেকে যখন প্রতিদিন মাইনিং হয়ে আসবে, বিটকয়েন মাইনিং হয়ে আসবে, এরপরে যদি আপনি দেখেন যে এখানে ভালো একটা কাজ করছে, এরপর আপনি মূল ডিভাইস কেনেন। প্রথম অবস্থায় আপনি নতুন অবস্থায় দুশো ডলার দিয়ে শুরু করলে এটা আপনার জন্য ভালো হয়। যারা আমার টিমে যুক্ত হয়ে কাজ করতে চাচ্ছেন তারা হচ্ছে এখানে আমার হোয়াটসঅ্যাপ লিঙ্ক আছে এবং হচ্ছে আমার নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করুন এবং হচ্ছে আমার টিমে আপনি ভিআইপি সাপোর্ট পাবেন এবং হচ্ছে রেগুলার মিটিং হয়, কীভাবে আপনি bitharvest একটা ভালো কেরিয়ার গঠন করবেন এ সম্পর্কে তো খুব ভালো ধারণা পাবেন ইনশাআল্লাহ। আমাকে এস এম এস করুন এবং আমার টিমে যুক্ত হয়ে ভালো একটা এখানে অবস্থান গড়ে তুলুন আপনার বিট হারভেস্টে।